হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। ছোট্ট আরেকটি শপিং ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। আর আমি অনেক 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 শপিং করেছি লন্ডনে। লন্ডনে আমি যাওয়ার আগেই বলেছিলাম যে লন্ডনে যাবোই শুধু শপিংয়ের জন্য। অ্যাকচুয়ালি সবার সাথে দেখা তো আর করলামই, আর শপিং করতে এত মজা লেগেছে লন্ডন, সব কিছুর কোয়ালিটি অনেক ভালো। আর আমি এখানে বেতনাল গ্রিনে শপিং করেছিলাম আমার ভাইয়ের বউকে নিয়ে। তো অনেক অনেক আবায়া কিনলাম, তারপর কোটি সেট কিনলাম, অনেক অনেক জিনিস কিনছি। অ্যাকচুয়ালি আমি আবায়া দোকানের ভিডিওটা আর করা হয় নাই। আর লন্ডনে যাওয়ার পর থেকেই সবাই শুধু ওয়ার্নিং দিতেছে যে ফোন সেভ করে রাখার জন্য, ফোন নাকি চুরি হয়ে যায়, সেই জন্য আর এত বেশি ভিডিও টিডিও করা হয় নাই। আর আমি এখানে জাস্ট ছোট্ট কিছু ক্লিপ নিয়েছিলাম, তো সেগুলোই শেয়ার করলাম আপনাদের সাথে। আবায়া দেখে তো আমার মাথা নষ্ট। আমি অ্যাকচুয়ালি এখন আবায়াই বেশি পরি। আর আমি যে কতগুলো আবায়া কিনছি আমি নিজেই এখনও কাউন্ট করিনি, কাউন্ট করলে শেষ করতে পারবো না, এতগুলো আবায়া আমি কিনেছি, মানে একটা থেকে আরেকটা সুন্দর। আমি এখানে বেতনাল গ্রিনের কিছু শপিং করেছিলাম, সেগুলো শেয়ার করলাম। আর গ্রিন স্ট্রিটে করেছিলাম। গ্রিন স্ট্রিট অ্যাকচুয়ালি দুইবার গিয়ে শপিং করেছি, বাট পুরো গ্রিন স্ট্রিট দেখার মতো সুযোগ হয় নাই, বৃষ্টি ছিল সেই জন্যই। এত ভালো ওয়েদারে যাওয়ার পরেও বৃষ্টির জন্য সব কিছু মানে ওই দিন আর দেখা হয় নাই। তো এখানে আমি কিছু কালেকশন শেয়ার করলাম আপনাদের সাথে। আর আমার অনেক ভালো লেগেছে লন্ডনে গিয়ে শপিং করতে, কারণ আবায়ার দোকানগুলোতে শুধু আবায়া পাওয়া যায়, মানে স্পেসিফিক জিনিস, সেজন্য আলাদা দোকান আবায়া, যেটা আমাদের এখানে ইউএসএতে নাই, আবায়ার জন্য আলাদা দোকান নাই। সো সেজন্য আমার অনেক ভালো লেগেছে আবায়া দোকানগুলোতে। I hope আপনাদেরও ভালো লাগলো। ছোট্ট ছোট্ট ক্লিপ করে রাখছিলাম, সেগুলোকেই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি অনেকগুলো ইনার কিনেছি, কোট সেট কিনেছিলাম, আসলে অনেক ভালো লেগেছে। এখন আসলাম হাজব্যান্ডের কাছে যে পে করতে হবে। <laughs> আমি গিয়ে শপিংয়ের পুরো ফ্রিডম পেয়ে গেছিলাম লন্ডনে, যা ইচ্ছা তাই কিনেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আর
আঙ্গুলে দিয়ে হারাইছি।
দেখা যাইতো না।
এরে দৌড়ে আফা সবসময় ফার্স্ট আসলাম, দৌড় মুখি।
তো বেতনাল গ্রিনে শপিং করার পর আমি চলে গিয়েছিলাম আরেকদিন গ্রিন স্ট্রিটে, দামিনিজ মল। আমি যাওয়ার আগে অনেক অনেক ভিডিও দেখেছি দামিনিজ মলে, নাসরা ফ্যাশনে। তো এখানে গিয়েই আমি ভিডিও দেখে আগে চয়েস করে রেখেছিলাম কিছু ড্রেস, ওইগুলো গিয়ে কিনলাম। তারপর আমি একটু হাঁটছিলাম গ্রিন স্ট্রিটে। তো আমার এখানে আরেকজন আন্টি নিয়ে গেছিলেন, আন্টি বলতেছে ফোন সেভে রাখো, মানে যেখানেই যাই খালি ফোনের ওয়ার্নিং, সেজন্য আর ভিডিও করা হয় নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।